করতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে, উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই, হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চোখ করে রাখি।
আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না তো।
আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমাদের আমার ওইভাবে বুঝে নিয়ে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে ছয়শো লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের শোনেন, আপনি আপনি ফালতু কথা বলেছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন, না সোজা করে দেবো কিন্তু একদম বলো, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছি যে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু পারছি। হুজুর নাম করা হুজুর কজন?
এ তো অনেক।
সেদিন মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে। আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে বারো রকম,
আচ্ছা, মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন?
না এত মত বেশি কেন?
এইটা এত মত বেশি কেন?
আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড়াই দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা হুজুর, পাঁচজনের মধ্যেই তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে।
আচ্ছা
তারপরে একজন বললো না আরম্ভ সুরা পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা,
তো পাঁচজনের তিনজন তিনজন একমত, দুজন একমত, আমরা কোন পথে যাবো?
এখানে এখানে একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন।
ও চেয়ারম্যান শোনেন শোনেন আমাদের শোনেন, আপনি আপনি ফালতু কথা বলেছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন, না সোজা করে দেবো কিন্তু একদম বলো, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো? আমি বলছি আমার কথা তো বলতে দেবেন,
বেয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম। হ্যাঁ বোকা চোদা কম নাগাদ।
আমার উত্তরটা তো দিতে।
কোন জায়গায় কি বলতে জানিস আই পোকা তোরা কি লেগে পড়ে জানিস আই হাত বেয়াদব কম নাগাদ একদম বাস্ত করে দেবো সব একদম। হ্যাঁ চুপ করে রাখি। বেয়াদব লোক কম নাগাদ। হ্যাঁ কি হয় কি হয়? হ্যাঁ আমার প্রশ্নের উত্তর না দিয়ে বেয়াদব বলছি। হ্যাঁ কে হ্যাঁ কে হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ বললি কেন? খারাপ ল্যাঙ্গুয়েজ হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ বললি হ্যাঁ খারাপ কথা বললি কেন? আমি কি বলি
আলেমদেরকে যারা অসম্মান করলো, অনতি বিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার করা না হয়, আমরাও কোন মসজিদে আর ইমামতি করব না, আমরাও সাতক্ষীরার মাটিতে কোন ওয়াজ মাহফিলে ওয়াজ করব না। তাকে বলবো অনতি বিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি তাকে দিতে হবে, জাতির কাছে তাকে মাপ চাইতে হবে, আমাদের ইসলামী আলোচক কবির বিন সামাদ ভাইয়ের কাছে ক্ষমা চাইতে হবে। আগামীতে বাংলা এই সাতক্ষীরা জেলা সহ গোটা বাংলাদেশে আর কোন ইমাম বা কোন বক্তা, কোন খতিবের বিরুদ্ধে কোন জালেম বা জালেমের দোসররা যেন এরকম দুঃসাহস আর না পায়, দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। আর কোন জালেম যেন কোন স্টেজে বা মসজিদে আলেম ইমাম বক্তাদের কেন অসম্মান করার সাহস না পায়।
যদি মাপ না চাই, আমরা তার দাঁত ভাঙা জবাব দিতে চাই এবং তাকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, ঠিক না বেটি? এবং তার সম্পদ কোথা থেকে আয় করেছে? বহু ঘেরের মালিকদেরকে জমির টাকা হারিয়ে দেয় নাই এবং তার সম্পদ দুদকে পাঠিয়ে তার সম্পদ তদন্ত পূর্বক এসপি মহোদয়, ডিসি মহোদয়কে আবেদন জানাবো, তাকে গ্রেপ্তার করে তার সকল সম্পদ তদন্ত পূর্বক তার এই বেইজ্জতিমূলক ভাষাকে আমরা তদন্ত চেয়ে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা কামনা করছি।
চব্বিশ ঘন্টার ভিতরে প্রশাসনের কাছে আমাদের দাবি, ওই কালো হাত আমরা আর দেখতে চাই না। স্বৈরাচার বিদায় হয়েছে, এই সাতক্ষীরায় নতুন করে আবার কোন স্বৈরাচারের আবির্ভাব হবে।
বাটপারের দল ছাড়া মানে কয়েকটা বাটপারের সাতক্ষীরাটাকে শেষ করে দিয়েছে।
যে আমাদের কাছে তথ্য আছে, সাতক্ষীরা জেলায় অনেক খাস জমি, রোডসের জমি, পানি উন্নয়ন বোর্ডের জমি কিছু সংখ্যক ভূমিদস্যুর হাতে দীর্ঘদিন ধরে অবৈধ দখলে আছে। তো আমি ইতিমধ্যে।
বাটপারের দল ছাড়া মানে কয়েকটা বাটপারের সাতক্ষীরাটাকে শেষ করে দিয়েছে।